দর্শক, অবস্থান করছি ময়ূরের স্টলে। আপনারা দেখছেন যে আমার পেছনে দুই জোড়া ময়ূর রয়েছে, একটি সাদা রঙের আর একটি হচ্ছে ধূসর রঙের। আমরা এই শওকত আলী অ্যাগ্রো যিনি মালিক তার কাছ থেকে আমরা জানবো যে ময়ূর তিনি কিভাবে লালন পালন করেন এবং কি ধরনের খাবার এবং পরিচর্যা করেন, পাশাপাশি কিভাবে বিক্রি করেন, আমাদের একটু জানাবেন।
এই ময়ূরগুলো আমরা এক ইম্পোর্টারের কাছ থেকে নিয়েছি। উনি নেদারল্যান্ড থেকে এই ময়ূরগুলো সংগ্রহ করেছেন।
হুম, হুম,
তো এই ময়ূরগুলো আপনারা যেটা দেখতে পাচ্ছেন সাদা, এটা হচ্ছে সিলভার পাইপ, আর ওটা হচ্ছে ব্রোঞ্জ।
হুম, হুম,
তো এগুলো আমরা যেই খাবার দাবার দিই এগুলো নর্মাল খাবার, মুরগিকে যেই খাবার দেয় আপনার মুরগির যেই পোলট্রি ফিড আছে ফিড, আর শাকসবজি, ঘাস, আর আমরা কিছু বিটল পোকা খাওয়াই।
হুম, হুম,
এই বিটল পোকাগুলো আমরা নিজেরাই চাষ করি এবং এগুলো ময়ূরকে দেই, ময়ূরের প্রোটিনের চাহিদা পূরণ হয় বিটল পোকা থেকে।
হুম। ময়ূরের রোগবালাই কেমন?
ময়ূরের তেমন বিশেষ কোনো রোগবালাই নেই, এগুলো একেবারে সহজেই লালন পালন করা যায়, যে কেউ চাইলেই লালন পালন করতে পারবে।
আচ্ছা, ময়ূর লালন পালনের ক্ষেত্রে নতুন যদি কেউ আগ্রহী থাকে তাকে কি মানে বাসস্থান কেমন হওয়া উচিত?
একটা ময়ূরের জন্য বাসস্থান আপনার আনুমানিক 8 ফিট বাই 8 ফিট, দৈর্ঘ্যে 8 ফিট, প্রস্থে 8 ফিট এবং উচ্চতা 8 ফিট।
হুম,
এতে ময়ূর আজকে স্বাচ্ছন্দ্যে তার পেখমগুলো মেলতে পারে।
হুম। আর ময়ূরের প্রজননটা কখন হয় এবং বছরে কতবার?
কি ময়ূরের প্রজনন হচ্ছে বছরে একবার, সেটা হচ্ছে মে থেকে সেপ্টেম্বর মাসে ওরা আর কি ব্রিডিং টাইম ওদের।
হ্যাঁ। হুম,
এই সময় ওরা 8 থেকে 10টা ডিম দেয়, আরো বেশিও দেয়, মাঝে মাঝে 15টাও দেয়।
হুম।
তো ওই ডিম ওরা তা দেয়, আবার আমরা ইনকিউবেটরেও এই ডিমগুলো থেকে বাচ্চা বের করি।
আচ্ছা, এই ময়ূরগুলা কেমন দামে বিক্রি করছেন?
এই ময়ূরগুলোর আসলে দাম 50 থেকে 60 হাজার টাকা থেকে শুরু আর কি। হ্যাঁ, পার পেয়ার।
পার পিস? মানে পার জোড়া?
জি জি, জোড়া।
হুম।
আর ওগুলোর একটু কম, ওগুলো 25 থেকে 30-এর মধ্যে।
আচ্ছা, আপনি যে বিটল পোকার কথা বলছিলেন এগুলো কি আপনি নিজেই তৈরি করছেন না?
জি, এগুলো আমরা নিজেরাই চাষ করছি।
হ্যাঁ, হ্যাঁ। এটা
এগুলো ময়ূর যেহেতু খোলা জায়গায় থাকে, বন্য প্রাণী, ও বনের থেকে নানা রকম পোকামাকড় খায়, যেহেতু ওর প্রোটিনের চাহিদা আছে, এই প্রোটিনের চাহিদা পূরণ করার জন্যই আমরা এই বিটল পোকাটা আর কি দেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সেক্ষেত্রে যারা ময়ূর আপনাদের কাছ থেকে নিবে তারাও কি এই বিটল পোকার?
হ্যাঁ, তারা যদি বিটল পোকা সম্পর্কে জানতে চায় আমরা তাদেরকে বিস্তারিত বলবো এবং এই বিটল পোকা কিভাবে লালন পালন করে বা কিভাবে চাষ করে আমরা সবাইকে বিস্তারিত বলতে পারবো।
হুম। আমাদের একটু একটু বলেন তো যে আসলে কিভাবে চাষ করেন আপনার?
আচ্ছা, এই বিটল পোকাগুলো আমরা যখন সংগ্রহ করি, একটা বাটির মধ্যে এই শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য, অক্সিজেন নেওয়ার জন্য কিছু ছিদ্র থাকে এবং এই বিটল পোকাগুলোকে আমরা এই সবজি খাবার দেই, এগুলো খায়, খেয়ে এই যে কুড়োগুলো আছে এই কুড়োর মধ্যে ওরা থাকে এবং এখানেই বংশবিস্তার করে, দিন দিন বাড়ে।
হ্যাঁ, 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 হ্যাঁ। ও, সেক্ষেত্রে মানে বংশবিস্তার কি অটোমেটিক ভাবে হয় নাকি আপনার দেওয়া?
না না না, অটোমেটিক এখান থেকেই বংশবিস্তার হয়।
অটোমেটিক ভাবে। এগুলো কিনতে পাওয়া যায় আপনাদের কাছ থেকে? না।
এগুলো কেউ যদি নিতে চায় আমরা দিতে পারবো।
দর্শক, আমরা অবস্থান করছি শৌখিন পাখির স্টলে, আর আমার সাথে রয়েছেন আবির ভাই, যিনি এই স্টলের এই হবি অ্যান্ড নেচার এই স্টলের কর্ণধার। আপনারা দেখছেন যে খুব আকর্ষণীয় পাখি আমার সামনে রয়েছে। আমরা আবির ভাইয়ের কাছ থেকে জানবো আসলে এই পাখিগুলোর নাম কি।
এখানে আমরা দেখতে পাচ্ছি ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও।
হ্যাঁ,
এখানে এই তিনটাই ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও।
এগুলো কিভাবে লালন পালন করছেন?
এই পাখিগুলো যেহেতু বাইরের পাখি, বিদেশি, আমাদের দেশি না, এটাকে আমরা বলি ক্যাপটিভ বার্ড। তো এই পাখিগুলো খুব যত্ন করে লালন পালন করতে হয়। এগুলোর জন্য নির্দিষ্ট খাঁচার মাপ আছে, তারপর নির্দিষ্ট খাবার আছে এবং ট্রিটমেন্ট করতে হয়। যেহেতু ওরা খাঁচায় থাকে, নর্মালি বাইরে এগুলো ব্রাজিলিয়ান বার্ড, এগুলো বনে আপনার ওপেন স্পেসে এবং গাছের চূড়ায় এরা থাকে। তো সেখান থেকে যখন এগুলো ক্যাপটিভ হয়েছে, তো তখন থেকে আমরা কিন্তু ওদেরকে মেনটেন্যান্সটা ওইভাবে করতে হয়। নেচারে যেই ফুড হ্যাবিট থাকে সেগুলো তো 100% আমরা দিতে পারি না, সেগুলো আমরা হয়তো বা মেডিসিনের মাধ্যমে বা অন্যভাবে আমরা সাপ্লিমেন্টের মাধ্যমে এগুলো পূরণ করে থাকি।
এগুলোর বর্তমানে প্রাইস কেমন আছে?
এগুলো এভারেজ প্রাইস হচ্ছে 1.5 লাখ থেকে 2.5 লাখ 3 লাখ টাকা পর্যন্ত এই ভ্যারাইটিটার।
এটা কি জোড়া না সিঙ্গেল পিস?
এটা সিঙ্গেল পিস। এইটা কত বড় বা কি ভ্যারাইটির, তারপর হচ্ছে এটার এজ কেমন, কতটা ভালো টেম, সেগুলোর উপর এটার দামটা ভ্যারি করে।
আপনার কাছে আর কি কি পাখি আছে?
এছাড়া আমার কাছে আছে হচ্ছে অ্যামাজন, এই মুহূর্তে আছে অ্যামাজন প্যারট।
হ্যাঁ,
এগুলো টেম এবং টকিং। আমার সঙ্গে এই পাখিটা 15 বছর, 15 বছর ধরে।
ও 15 বছর। তাহলে এগুলোর আয়ুষ্কাল কেমন?
এটার আয়ুষ্কাল হচ্ছে অলমোস্ট আপনার মানুষের মতোই 50 থেকে 60 বছর ধরা হয় গড় আয়ু।
আর এগুলার মেকাও,
ম্যাকাও 50-60 বছর গড় আয়ু ধরা হয়।
এগুলো কি মানুষের স্পর্শ বা মানুষের সান্নিধ্য থাকতে কি পছন্দ করে?
এগুলো সবসময় মানুষের সান্নিধ্যটা পছন্দ করে।
হ্যাঁ
ওরা চায় যে আমরা যাতে ওদেরকে টাইম দেই বা ওদের অ্যাটেনশন দেই, ওদের সাথে কথা বলি বা খেলি।
হ্যাঁ হ্যাঁ
এই পাখিগুলো ওরকম। যেমন এই যে আমার কোলে দেখা যাচ্ছে ছোট্ট একটা বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ। এটা কতদিনের বাচ্চা?
এটা 2.5 মাস।
2.5 মাস।
জি,
আর এগুলোর বয়স কি কেমন?
এটার বয়স হচ্ছে 7 মাস, আর এটার বয়স ±4 মাস।
7 মাস।
এটা হচ্ছে অ্যামাজন প্যারট। I টুকি টুকটুকি টুকি টুকি টুকি, আই টুকি টুকটুকি, আই টুকি টুকটুকি টুকি টুকটুকি।
টুকি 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 আই টুকি টুকি আই টুকি, এখন বলতেছে না।
ভয় পাচ্ছে না। আচ্ছা, এটার দাম কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন?
এটা not for sale, এটা হচ্ছে অনলি ডিসপ্লের জন্য। তো এগুলো এভারেজ প্রাইস আছে 70 থেকে 1,30,000 পর্যন্ত।
আর এখানে যে বাচ্চা দেখছি এগুলা কিসের?
এগুলো হচ্ছে সানকনুরের বাচ্চা, সানকনুর আছে, জান্ডি কনুর আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো মোটামুটি চেইন ছোট বাচ্চা।
এগুলার কেমন প্রাইস?
এগুলো 4,000 থেকে শুরু করে 10,000 পর্যন্ত ভ্যারি করে ভ্যারাইটি অনুযায়ী।
আর আপনাদের কাছে কেউ নিলে তো সেটাকে কিভাবে লালন পালন বা কি খাবার হতে পারে সবকিছু প্রশিক্ষণ দিয়ে থাকে।
জি, আমরা সেই ট্রেন আপ করে দিব কেউ যদি চায়।
ঠিক আছে দর্শক, আপনারা দেখছেন যে আমি একটি শৌখিন পাখি, বাংলাদেশের খুব সবচেয়ে জনপ্রিয় একটি পাখি ম্যাকাও পাখি, সেই পাখিকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি। হাতে জাপটা দিচ্ছে, সে আসলে হাত থেকে আস্তে আস্তে আমার কাঁধে এসেছে। এই ধরনের পাখি যদি আপনারা নিতে চান, আপনারা হবি অ্যান্ড নেচার আবির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তিনি আপনাদেরকে পূর্ণাঙ্গ একটি গাইড দিবেন কিভাবে এই পাখি লালন পালন করবেন এবং কি ধরনের রোগ বালাই সম্মুখীন হলে কি ধরনের চিকিৎসা পদ্ধতি গ্রহণ করবেন।